নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের সবাইকে TopRank Institute-এ স্বাগত জানাই। আজকে আমরা এসএসসি রেল এবং ডিফেন্সের কোয়ালিটি সম্পন্ন ম্যাথ করব। তাহলে যেসব ছেলেমেয়েরা টাইম অ্যান্ড ওয়ার্কের প্রথম পার্ট দেখুনি তাহলে অবশ্যই প্রথম পার্টকে দেখে নাও। এক থেকে তেরো, এক থেকে বারো পর্যন্ত আমরা অলরেডি ডান করে দিয়েছি, অলরেডি গাদ্দা মাছিয়ে দিয়েছি। আজকে আমরা তেরো থেকে সমস্ত ম্যাথকে গাদ্দা মাছিয়ে দেবো। তাহলে চলো আজকের ক্লাসে স্টার্ট করি। তাহলে এখানে কি বলেছে, এ ও বি একত্রে একটি কাজ। তাহলে দেখো এ প্লাস বি একত্রে একটি কাজ ত্রিশ দিনে করতে পারে। তারপরে দেখো বি ও সি ওই কাজটি চল্লিশ দিনে, তাহলে বি প্লাস সি ওই কাজটি চল্লিশ দিনে করতে পারে। আর এ একা ওই কাজটি কত ষাট দিনে করে। তাহলে টোটাল যে কাজটা, টোটাল কাজটা কি আমার প্রিয় বিদ্যার্থী, তুমি বলবে স্যার এদের এলসিএম করতে হবে। আর এদের এলসিএম করলে কত হবে, তাহলে একশো কুড়ি, একশো কুড়ি হবে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তাহলে কত পিস রুটি খায় আমার প্রিয় বিদ্যার্থী? তুমি বলবে স্যার চার তিনে চারি বারো, চার পিস রুটি খায়। তাহলে বি প্লাস সি মিলে তাহলে তিন পিস রুটি খায়। আর দেন আমার প্রিয় বিদ্যার্থী এটা কত পিস রুটি খায়, তাহলে তুমি বলবে স্যার দু পিস রুটি খায়। তাহলে এখানে দেখো আমার প্রিয় বিদ্যার্থী এখানে কি আছে, চার পিস রুটি, এটা তিন পিস রুটি, আর দেন এটা আছে কত দু পিস রুটি। তাহলে এখানে সি একা ওই কাজটি কতদিনে করবে, তাহলে এ কিন্তু যদি দু পিস রুটি খায় তাহলে বি ক পিস খাবে, টোটাল মিলে তো চার পিস খায়। তাহলে তুমি বলবে স্যার বিও দু পিস খাবে। তাহলে বি যদি এখানে দু পিস খায় তাহলে সি ক পিস খাবে, এক পিস খাবে, কারণ দুজন মিলেই তো তিন পিস খেয়েছে। তাহলে দুই প্লাস এক তিন। তাহলে বলছে সি একা কাজটি, তাহলে সি এর এফিসিয়েন্সি এক পিস করে রুটি খায়। টোটাল রুটি কত আছে একশো কুড়ি, একশো কুড়িকে এক দ্বারা ভাগ করলে একশো কুড়ি দিন is the correct answer. অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো আমাদের নেক্সট অঙ্কের গাদ্দা মাছিয়ে দিই। নেক্সট অঙ্ক চোদ্দ নম্বর অঙ্ক কি আছে চলো আমরা দেখে নিই। বলছে এ একটি কাজ পাঁচ দিনে করতে পারে, ওকে বি ওই কাজটি কত চার দিনে, আর তিনজন মিলে A plus B plus C ওই তিনজন মিলে ওই কাজটি দুদিনে করতে পারে। তার টোটাল যে কাজটা চলো আমাদের কি দেখে নিই। তাহলে পাঁচ চার আর দুইয়ের এলসিএম তুমি বলবে স্যার কুড়ি হবে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ চারি পাঁচা কুড়ি, তুমি লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ পাঁচ, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ দশ। তিনজন মিলে দশ পিস রুটি খায়, তার মধ্যে এ খায় একা চার পিস রুটি, তাই চার লিখে দাও। বি খায় একা কত পাঁচ পিস রুটি, তাহলে প্লাস পাঁচ লিখে দাও। আর তাহলে সি দেখো তিনজন মিলে তো দশ পিস রুটি খায়, তার মধ্যে এরা দুজন ন পিস খেয়ে নিয়েছে, তাহলে সির ভাগে কত আছে এক পিস, তাহলে সি এর এফিসিয়েন্সি হলো এক। আর সি কাজটি কতদিনে শেষ করবে, তাহলে কুড়ি ভাগ এক মানে কতদিন লাগবে আমার প্রিয় বিদ্যার্থী, কুড়ি দিন লাগবে। তাই option number A is the correct answer. চলো আমাদের নেক্সট অঙ্কের গাদ্দা মাছিয়ে দিই। এখানে আছে কত আমার প্রিয় বিদ্যার্থী A plus B plus C একটা কাজ কতদিনে করতে পারে পাঁচ দিনে, তাহলে এ একা ওই কাজটি কতদিনে করে কুড়ি দিনে, আর এ প্লাস বি ওই কাজটি করতে পারে দশ দিনে। তাহলে চলো কাজটা কি সেটা জানার জন্য এলসিএম করতে হবে। স্যার তুমি বলছো স্যার এটাকে এলসিএম করুন, তাহলে এটাকে এলসিএম করলে কুড়ি হবে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ চার হবে, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ এক, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ দুই। তাহলে দেখো এ কত পিস রুটি খায়, তুমি বলবে স্যার এক পিস, তাহলে এ যদি এক পিস খায় আর দুইজন মিলে দু পিস, তাহলে বিও কত খাবে এক পিস, তাহলে এ এক পিস খায় বি এক পিস খায়, তাহলে সি কত খাবে তুমি বলবে স্যার দু পিস। তাহলে বলছে এ প্লাস সি একত্রে কাজটি শেষ করতে, তাহলে এ প্লাস সি, এ ক পিস রুটি খায় এক পিস, আর সি ক পিস রুটি খায়? দু পিস, তাহলে টোটাল মিলে কত? তিন পিস রুটি খায়। টোটাল রুটি কত আছে? কুড়ি, কুড়িকে তিন দ্বারা ভাগ, তুমি বলবে তিন ছয় আঠারো, তাহলে ছয় পূর্ণ দুই বাই তিন দিন is the correct answer. অতএব option number C is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো নেক্সট অঙ্কের গাদ্দা মাছিয়ে দিই। একজন মানুষ পাঁচ দিনে একটি কাজ করতে পারে, তাহলে মানুষ ম্যান পাঁচ দিনে একটি কাজ করতে পারে, আর এই মানুষটা তার সানের সহযোগিতায় তিন দিনে ওই কাজটা সম্পন্ন করে। কাজটা কি? তিনে পাঁচে পনেরো, তুমি বলবে স্যার এরাই দুইজন মিলে পনেরো পিস রুটি খাবে, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তাহলে কত আসছে? পনেরোকে যদি পাঁচ দ্বারা ভাগ করলে তাহলে পাঁচ দ্বারা ভাগ করলে তিন পিস রুটি খায়, আর এটাকে যদি আমরা পনেরোকে যদি তিন দ্বারা ভাগ করলে তিন পাঁচে পাঁচ পিস রুটি খায়। তাহলে টোটাল আমাদের দেখো দুইজন মিলে পাঁচ পিস রুটি খায়, তার মধ্যে ইয়ে ম্যান ম্যান হচ্ছে তিন পিস রুটি, আর তাহলে সান আমাদের ক পিস রুটি খাবে? তুমি বলবে স্যার দুইজন মিলে যদি পাঁচ পিস রুটি খায় সান খাবে দু পিস। তাহলে তো বলছে সান তার ছেলে আহ কত সময় কাজটা শেষ করবে করতে পারবে? তাহলে তার ছেলে মানে দু পিস করে রুটি খায়, পনেরো ভাগ দুই মানে সাত পূর্ণ এক বাই দুই দিনে কাজটা শেষ করতে পারবে। অতএব option number C is the correct answer. চলো আমার প্রিয় বিদ্যার্থী, এ এবং বি একটি কাজ চার দিনে করতে পারে, তাহলে এ প্লাস বি একটি কাজ চার দিনে করতে পারে, শেষ করতে পারে। এ ওই কাজটি কত দিনে করতে পারে? ছয় দিনে করতে পারে, শেষ করতে পারে। বি একা ওই কাজটি কত দিনে শেষ করবে? তুমি বলবে স্যার এদের এলসিএম হবে কত? চব্বিশ। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তাহলে চার ছক কত? চব্বিশ। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার চার ছক চব্বিশ। তাহলে দেখো আমার প্রিয় বিদ্যার্থী বলেছে বি একা এই কাজটি কতদিনে শেষ করবে, তাহলে এ খায় একা চার পিস রুটি, তাহলে তুমি বলবে স্যার দুজন মিলে যদি ছ পিস রুটি খায়, তাহলে এ যদি তার মধ্যে একা চার পিস খায়, তাহলে বি এর ভাগে কত? দু পিস থাকবে। তাহলে চব্বিশকে দুই দ্বারা ভাগ, তার মানে কত? বারো, বারো দিন লাগবে। তাহলে বি এর শেষ করতে বারো দিন লাগবে। Option number A is the correct answer. চলো আমাদের প্রিয় বিদ্যার্থী নেক্সট অঙ্কের গাদ্দা মাছিয়ে দিই। তাহলে দেখো এ প্লাস বি মিলে পাঁচ একটি কাজ পাঁচ দিনে করতে পারে, এ ওই কাজটি কত দিনে করতে পারে? আট দিনে করতে পারে। তাহলে বি একা ওই কাজটি সম্পন্ন করতে কতদিন সময় লাগবে? তুমি বলবে স্যার পাঁচ আটটা চল্লিশ এলসিএম হবে। তারপরে দেখো লাঠির এই থেকে এটা এটা দিয়ে ভাগ মানে আট, আর এটা কত? পাঁচ আটটা চল্লিশ মানে পাঁচ। দেখো এ একা খায় পাঁচ পিস রুটি, দুইজন মিলে খায় কত? আমার প্রিয় বিদ্যার্থী দুইজন মিলে আট পিস খাচ্ছে, তাহলে এ যদি একা পাঁচ পিস খায় তাহলে বি ক পিস খাবে? তাহলে তুমি বলবে স্যার বি খাবে হচ্ছে তিন পিস, পাঁচ প্লাস তিন মানে তিন পিস খাবে। তাহলে দেখো এটা টোটাল চল্লিশ পিস রুটি, ভাগ হচ্ছে কত আছে? তিন দিয়ে ভাগ করব, তাহলে তিন তেরো উনচল্লিশ, তেরো পূর্ণ এক বাই তিন দিন is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী, তেরো পূর্ণ এক বাই তিন দিন। অতএব option number C is the correct answer. তাহলে চলো আশা করি আমার প্রিয় বিদ্যার্থী সমস্ত ম্যাথকে তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের ক্লাস আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে। সরে তোমার মিনাশা নাসি তোমার তাই মাস করে দাও অরিবাস আরিগত গোজাইমাস। Thank you very much, hope to see you again. আচ্ছা আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, শুভ গুড নাইট, শুভরাত্রি।